Most welcome, most welcome. আমি আপনাদের প্রবাসী বোন চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। ভিডিওটি সবাই দেখতে থাকেন। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আমার অনেক স্বপ্ন, এত কষ্ট করে শুধু একটা বৃদ্ধাশ্রমের মালিক হওয়ার জন্য এবং অনাথ শিশুদের পাশে যেন দাঁড়াতে পারি, সুখী দুঃখী সবসময় যেন ওদের সাথে থাকতে পারি এবং কি মানুষকে 2-1 টাকা দিয়ে যেন হেল্প করতে পারি, এটাই আমার স্বপ্ন। অনেকের প্রশ্ন, আপু আপনি কি মেয়ে মানুষ এত কষ্ট করেন কিভাবে, আর আপনাদের মেসেজ সেন্টারে অন্য কিছু হয় না? একদম ভুল ভাবনা, এটা কখনোই ভাববেন না। এখানে শুধু অনলি বডি মেসেজ, তাছাড়া আর কোনো কিছু না, শুধু বডি মেসেজ। চাইলে আপনারা আসতে পারবেন, আপনারা বডি মেসেজ করতে পারবেন। এবং থাকা খাওয়া থেকে সকল প্রবাসী ভাইরা আমাদের এখানে সকল সুযোগ রয়েছে আপনাদের জন্য। আপনারা সবাই আমাদের এই সুযোগ কখনো হাতছাড়া করবেন না, সবাই আসবেন, অনেক ভালো লাগবে। আর ভালোবাসার অপর নাম হচ্ছে আমি সুইটু। আর আমাদের এখানে আসলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। এত দূর দূরান্ত থেকে আমার এখানে মেসেজ করতে যে প্রবাসী ভাইরা আসবে কল্পনায় ভাবতে পারিনি। আশা করি আমাদের এই ভিডিওটি সবাই দেখবেন। সবাইকে ধন্যবাদ। ভাইয়া,
হুম।
তো ভাইয়া আপনি তো এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে, অনুভূতি কি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। খুব ভালো মেয়ে। এরকম একটা ভালো মেয়ে আছে যেটা আমি আগে জানতাম না। এরকম বডি মেসেজ আমার কোন কপাল ভালো। খুব ভালো, খুব ভালো। আপনারাও চাইলে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না, সরাসরি চলে আসতে পারবেন প্রবাসী মেসেজ সেন্টারে। খুব ভালো মেয়ে, এরকম ভালো মেয়ে আমার জীবন আর কোনো পাইনি।
সবাই চাইলে আসতে পারবেন।
অবশ্যই প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা আমাদের মেসেজ সেন্টারের কথাগুলো শুনতে পারছেন। এই যে প্রবাসী ভাইটা বলল আমি কেমন বা আমার আচার ব্যবহার কেমন, আবার আমি কেমন মানুষকে ভালোবাসা দিই, কতটুকু ভালোবাসা দিই, সেটা সম্পূর্ণ আপনারা ভাইটার মুখ থেকেই শুনছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন সর্বপ্রথমই ভাবতে পারলাম। আর আপনাদের ভালোবাসা সব সময় আমার সুন্দর অটল হয়ে থাকবে, কেন এই ভালোবাসা সবাই সবাইকে বাসতে পারে না। চলুন দেরি না করে আমাদের নেক্সট পর্ব দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। না, অনেকের প্রশ্ন, আপু আপনার এখানে আসলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা নেই, সমস্যা ছাড়াই আপনারা পেতে যাচ্ছেন আকর্ষণীয় ভালোবাসা। আর এই ভালোবাসা সবাই নিতে পারে না, সবাই সবাইকে দিতেও পারে না। ভালোবাসা নেওয়া দেওয়ার সুন্দর একটা সুন্দর মনের প্রয়োজন। সেই মনটা আমি সুইটির ভিতরে আছে, সেটা আপনারা অনেকেই জানেন আর অনেকেই চিনেন যে আমি আসলে মানুষকে কতটা ভালোবাসি। এই ভালোবাসার কোনো শেষ নেই। এখানে সকল দেশের মানুষ আসতে পারে। এখানে আসলে আপনারা পেতে যাচ্ছেন থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের সার্ভিস, শুধু only body massage, only body massage. আর ভালো লাগলে আমাদের ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন, like comment copy link share করবেন এবং সবাইকে প্রতিনিয়ত দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার ভালোবাসা। কেন এই ভালোবাসা, কেন এই ভালোবাসা এত দূর থেকে আসছেন, ভয় লাগে না আপনার?
না, কেমন বলে
কোনো ভয় নাই?
না, নির্ভয়ে চলে আসি ঘরটা না,
কেন? নির্ভয় চলে আসছে। যাই হোক, আমাদের এই ভিডিওটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ভিডিও ছিল, আর ভিডিওটার লুকেশটাও কিন্তু অনেকটা ভালো ছিল, যার কারণে আপনারা সবাই দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না, আর বোঝার কোনো শক্তিই নেই। সুইটিপুর ভালোবাসা যে কি জিনিস সেটা যদি একবার পান তাহলে বুঝতে পারবেন নাকি?
বারবার আসার চেষ্টা করবো।
বারবার আসার চেষ্টা করবেন। এই ভাইয়াটা পাহাং থেকে এসেছে। পাহাং কিন্তু অনেক দূরত্ব একটা জায়গা, আর এতটা দূরত্ব একটা জায়গা পাহাং, সেখানে আপনারা কল্পনার বাহিরে দেখবেন। ব্যথা লাগে নাকি?
না, খুশি, সেই খুশি, অনেক
খুশি? সত্যি কতটা হ্যাপি? অনেক হ্যাপি। আবার কতবার আসবেন না ভুলে যাবেন
না,
তো?
2-3 দিন থেকে, 2-3 দিন থেকে যাবো একবারে।
এত দূর আসার কি কারণ ছিল? 3 দিন থাকবেন? বাবা খাইছে সর্বনাশ, ভাইয়ে নাকি 3 দিন থাকবে। আমার চাল ডাল সব ফুরিয়ে যাবে। একজন মানুষ যদি 3 দিন থাকে কিছু থাকে সেখানে বলেন আপনারা? কিছু থাকার মতো দেখি না। 3 দিন থাকলে সব শেষ হয়ে যাবে। আর মানুষ যে আমাকে এতটা ভালোবাসে সেটা আমি কখনো ভাবতে পারিনি। এত দূর দূরান্ত থেকে যে আমাদের মেসেজ সেন্টারে প্রবাসী ভাইরা আসবে সেটা আমি ভাবতেও পারিনি। তো আজই দেরি না করে আমাদের সম্পূর্ণ লুকিস ভিডিওটা দেখুন, আমি কিভাবে মানুষকে মেসেজ দেই। ভয় পাচ্ছেন?
হুম, না,
ভয় আছে নাকি কোনো?
না।
ও, সবাই আমাদের এই ভিডিওটি লাস্ট টু ফার্স্ট পর্যন্ত দেখবেন। Bye bye.